গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলেছি প্রতিদিনের মতো কিন্তু আজকেও অফিসের পথে আমি দোলন, আর আমার অফিসের নাম হলো তুহিন কেয়ার ইউনিট, যেটা একটি মেড প্রোভাইড সেন্টার। তো দেখুন সারা রাত ধরে জ্বালাতন করে এই বাচ্চাগুলো এখন কীরকম মানে অঘুমে ঘুমোচ্ছে, আর কিছু বলার নেই। মানে এখন আমাদের বাড়ির নিচে রাত হলেই এমন চিল্লামিল্লি এরা জুড়ে দেয়, হ্যাঁ, যে মানে আমাদের রাতের ঘুম পুরো একদম কিন্তু চপাট হয়ে যাচ্ছে। তাই যাই হোক, আমাকে অফিসে যেতে হবে এবং অফিসে যাওয়ার পরে আজকে কিন্তু কাজের চাপ একদম ছিল না, তো সেই কারণে কিন্তু বসে বসে বেশ খানিকটা রিলস ভিডিও বানিয়ে নিলাম। আসলে এটাও আমাদের একরকমের কাজ বলতে পারো, যারা আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি তাদের জন্য কিন্তু রিলস ভিডিও বানানোটাও কিন্তু একটা কাজ। তো যাই হোক, আমি মানে একটা কাজ নেই তো কী হয়েছে, আর একটা কাজ কিন্তু আমি করে নিলাম। আর এরপরে আমি এখান থেকে বেরিয়ে যাবো মার্কেটে, জানো প্রতিদিন আমার মার্কেটে যেতেই হয়। হ্যাঁ, মার্কেটে গিয়ে কিন্তু কিছু কেনাকাটি করার আছে। না না, এই যেগুলো দেখছো এগুলো কিন্তু আমি কিনিনি, এগুলো আমার একটাও নয়, আমি মানে এটা কারোর অর্ডারই মাল হবে। আমি গিয়ে দেখছিলাম ওরা কাটছিল, তো যাতে দেখতে সুন্দর লাগে তার জন্য আমিও একটু তুলে নিলাম এরকম আর কি। আর আমি বাচ্চাদের জন্য একটু মাংস আর আমাদের জন্য অল্প কিছু মাছ নিয়ে চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো প্যান্ডেলের কিন্তু বাঁশ বাঁশের কাজ চলছে, মানে রাস্তাটা সাজানোর কাজ চলছে, কারণ প্যান্ডেলের সময় পুজোর সময় তো রাস্তা সাজাবেই বলো। এবার এদিকে বাড়ি আসার পরে দেখো মিশো থেকে আমার একটা পার্সেল চলে এসেছে, অনেকগুলো জামা আনিয়েছি আমি অনলাইন থেকে, অনেকগুলো অনেকগুলো জামা, তার মধ্যে এটাও একটা বলতে পারো। তো কালারটা কেমন লাগছে অবশ্যই বলো। হ্যাঁ, আর তোমার ক্যামেরার কারণে হয়তো কালারটা একটু উজ্জ্বল লাগছে, কিন্তু এতটা পুরো ডিপ উজ্জ্বল না হলেও কালারটা কিন্তু একদমই এরকমই কালার। তো সেটা কেমন লাগছে কিন্তু আমাকে অবশ্যই বলো। আর জামাগুলো এখনই পরার ইচ্ছে করছে, কিন্তু না, আমি একটু ধৈর্য ধরে আছি, আমি মহালয়ার পর থেকে পরা আরম্ভ করব। একদমই যে নতুন জামা পরে যেতে হবে পুজোতে সেরকম তো কোনো ব্যাপার নেই বলো, আমাদের মধ্যে ওটা তো নেই। তো যাই হোক, এরপরে আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, খিদে পেয়ে যেতে আমি বলি রান্না পরে করব, আমি একটা ক্রিম রোল খাই। ওরে বাবারে, কী বলবো তোমাদের সবাইকে, ক্রিম রোলটা বার করেছি, বার করে পরে দেখো, দেখতে পাচ্ছ, মানে আমি না একটা কামড় দিয়েও ফেলেছিলাম, কিন্তু কামড়টা দেওয়ার পরে মনে হলো দূর বাবা, এই মানে দেখি তো একটু ব্যাপারটা কি। এদিকে দেখো ভিডিও বানানোর নেশায় ক্রিম রোল তো খাওয়া হলো না, মাছটাও দেখো পুড়িয়ে কী অবস্থা করে ফেলেছি। মানে আমরা সব ভিডিও বানানোর নেশায় যে কী করছি আমরা নিজেরাও জানি না। তারপরে তোজোদেরকে স্নান করিয়ে দিয়েছিলাম, তোজোকে দেখো স্নান, যেহেতু আজকে স্নান করানো হয়েছে, ওর গা মোছা ছিঁড়ি ছাড় দেখতেই পাচ্ছ, মানে গা মোছা দেখলে মনে হবে কি না কি করছে। এদিকে চিনির তো একটাই কাজ, সেটা হলো পেছনে কাঠি মারা। চিনিও চলে এসছে কাঁই কাঁই করতে করতে। তো যাই হোক, ওদের খেলাধুলো এইসব করতে করতেই কিন্তু আমার সময়টা কেটে গেল। তারপরে দুপুরবেলা ওই পোড়া মাছ দিয়ে ভাত খেয়ে নিলাম। পোড়া মাছ দিয়ে ভাত খাওয়ার পরে বিকেলবেলা এত খিদে পেয়েছে তো ভাবলাম যাই গিয়ে একটু চুরমুড় কিনে নিয়ে আসি। ব্যাস চলে গেলাম চুরমুড়ের দোকান। ও মা, গিয়ে দেখি কাকুটা নেই। হ্যাঁ, এখন এখন না কাকু বলা উচিত নয়, বুঝেছেন? মানে তখন ভাবতাম কাকু কাকু, কিন্তু এখন আমার দেখছি একই রকম হতে হতে না মনে হয় দাদাই হবে আর কি। তো যাই হোক, গিয়ে দেখছি সেই দাদাটা নেই, আছে হলো বৌদি। কিন্তু বৌদিটা না একটু কিপটে জানো, আমাকে না চুরমুরটা কম দিয়েছে, দাদাটা থাকলে আরেকটু দিত। তো যাই হোক, সে চুরমুর টুরমুর তো খেয়ে নিলাম, সেসব তো হলো। এবার রাতে রান্নায় তো যেতে হবে বলো। তবে একটা কথা কি জানো, যে দোকানদার যে বউগুলো হয় না বড় কিপটে হয়, হ্যাঁ বড় অল্প অল্প দেয়, দাদাগুলো বেশ একটু বেশি বেশি দেয়। তো যাই হোক, কিছু করার নেই, আজকে দাদা ছিল না বলে একটু কম চুরমুর পেয়েছি। এবার দেখো আমি কীরকম ফাঁকিবাজি রান্না করছি। আমি আলু বেগুন দিয়ে ভোলা মাছ করবো সর্ষে বাটা দিয়ে। হ্যাঁ, তো তার জন্য আমি ছোটো করে আলুগুলো, আলু আর বেগুনটা ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। নেওয়ার পরে তার মধ্যে বিশেষ কিছু নয়, আমি ভীষণই কম মশলা ইউজ করি। তো একটু তেল, তেলের মধ্যে একটু হালকা করে দিয়েছিলাম তোমার কালো কালো জিরে দেওয়া উচিত ছিল, কিন্তু আমার কাছে ছিল না, ওই জন্য আমি পাঁচফোড়ন দিয়েছিলাম। তারপরে পেঁয়াজ আদা সরি পেঁয়াজ আর টমেটো দিয়ে ভালো করে নেড়ে নিয়েছিলাম। তার আগে থেকে বেগুনটা কিন্তু আমার ভাজা, আলু আর বেগুনটা আমি ভেজে আগে থেকে রেখে দিয়েছিলাম। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সর্ষেগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে অল্প করে জল দিলাম, যে যতটা ঝোল খাবে, দিয়ে ভোলা মাছগুলো মিশিয়ে কিন্তু ফুটিয়ে নামিয়ে নিলাম। তো গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে অন্য।